গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টটায় আছে পাওভাজি। পাওভাজি সবজিটা প্রথমে কেটে আমরা বয়েল করে নিয়েছি। এখানে আছে ফুলকপি, গাজর, আলু, মটর, ক্যাপসিকাম, টমেটো। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম আদা বাটা আর টমেটো। আর যারা এটা নিরামিষ পাওভাজি আমরা তৈরি করছি, যারা আমিষ খেতে চায় তারা ফোড়ন হিসাবে পেঁয়াজ আর রসুন দিতে পারে। পরিমাণ মতো লবণ দিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পাওভাজি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। সামান্য হলুদ এর সঙ্গে যোগ করে দিলাম। মশলা কষানো হয়ে যাওয়ার পর যে সবজিটা সেদ্ধ করে রাখা ছিল সেইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা ফুটতে দিতে হবে, দশ মিনিট ধরে ফুটবে। টুকরো টুকরো করে কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটু মাখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখনটা এর মধ্যে মিশিয়ে দেব। সবজিটা রেডি হয়ে গেছে। এবার গার্নিশিংয়ের জন্য এর ওপরে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার পাউটা সেঁকে নেব। প্রথমে তাওয়া গরম করে তার উপরে বাটার দিয়ে, বাটারটা এরকম ছোট ছোট করে কেটে নিতে পারো, তার উপরে পাও দিয়ে দিয়ে পাওটা ভালো করে সেঁকে নেবে। তৈরি আমাদের নিরামিষ পাওভাজি। যারা একদম নিরামিষ খান, পেঁয়াজ রসুন খান না, তারা এভাবে বাড়িতেই তৈরি করে দেখতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আর যারা পেঁয়াজ রসুন খান তারাও স্বাদ বদলানোর জন্য এরকম নিরামিষভাবে পাওভাজি বাড়িতে করে দেখবেন, কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবেন।